আমাদের সেই মৌসুম ফিরে এসেছে, যেই মাসের জন্য, যেই মৌসুমের জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি দোয়া করতেন আল্লাহর কাছে, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান, বিশেষ করে ওয়াবাল্লিগনা রমাদান, রমজান মাস পর্যন্ত তুমি আমাদের হায়াত বৃদ্ধি করে দাও। আর সাহাবায়ে কেরাম, তাবিঈন, তাবি তাবিঈন, সালফে সালিহিন, অর্থাৎ সকল আসলাফ, তাদের কিন্তু একটাই দোয়া ছিল, যখন রমজান মাস বিদায় নিয়ে চলে যেত, প্রত্যেকের হৃদয় কিন্তু তখন ভারাক্রান্ত হয়ে যেত, যেন প্রিয় কেউ চলে গেছে। আল্লাহর কাছে প্রত্যেকেই দোয়া করতেন, কেঁদে কেঁদে দোয়া করতেন, হে আল্লাহ, যতটুকু আমল করতে পেরেছি মেহেরবানি করে তুমি কবুল মঞ্জুর করে নাও। এইভাবে 6 মাস পর্যন্ত তারা দোয়া করতেন আল্লাহর কাছে, রমজানের ইবাদত কবুল মঞ্জুর করে নাও। যখন 6 মাস পার হয়ে যেত, আবার রমজান পাওয়ার জন্য আকুল ভাবে তারা দোয়া করতেন, অধীর আগ্রহে তারা রমজানের জন্য অপেক্ষা করতেন আর দোয়া করতেন, মেহেরবানি করে রমজান পর্যন্ত আমাদের হায়াত তুমি বৃদ্ধি করে দাও। সেই রমজান কিন্তু এখন আমাদের সামনে চলে আসছে। রমজান পাওয়ার জন্য স্বাভাবিকভাবেই প্রত্যেক মুমিন, প্রত্যেক মুসলমান কিন্তু বেকুল হয়ে থাকার কথা। কারণ রমজান মাস এমন এক মাস, যেই রমজান মাসে আল্লাহর সাথে মুমিনের ভালোবাসা বৃদ্ধি হয়ে যায়, আল্লাহর সাথে মুমিনের সম্পর্কের সেতু বন্ধন আরো শক্ত হয়। রমজান মাসে আল্লাহ রাব্বুল আলামিন গুনাহ খাতা মাফ করে দেন। সারা বছর যত গুনাহ করা হয়েছে, রমজান মাসে যখন আল্লাহর কাছে ফিরে আসে বান্দা, যখন তওবা করে, আল্লাহ রাব্বুল আলামিন সেই বান্দার তওবা কবুল করে নেন, তাকে মাসুম বেগুনার বানিয়ে দেন। জানা অজানা, স্বেচ্ছায় অনিচ্ছায় যত গুনাহ করা হয়, যত আল্লাহর নাফরমানি করা হয়, যখনই আপনি অনুতপ্ত হয়ে আল্লাহর কাছে হাত দুখানা বাড়িয়ে দিবেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। সাথে সাথে জীবনের সমস্ত গুনাহ যিনি মাফ করে দিবেন তিনি কে?
আল্লাহ।
সে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকল গুনাহ খাতা ক্ষমা করে দিবেন। আর রমজান মাসে যখন আল্লাহর কাছে আপনি দোয়া করবেন, আল্লাহ রাব্বুল আলামিন সকল দোয়া কিন্তু কবুল মঞ্জুর করে নেবেন।
শয়তানের সকল প্ররোচনা থেকে একজন মুমিন তার ইমানি শক্তি বৃদ্ধি পায়, সে আল্লাহর পথে অগ্রসর হয়, কোরআনের পথে অগ্রসর হয়, রাসূলের পথে অগ্রসর হয়। আল্লাহ রাব্বুল আলামিন যে দায়িত্ব দিয়ে তাকে দুনিয়াতে পাঠিয়েছেন সেই দায়িত্ব পালন করার জন্য সে তৈরি হয়ে যায় এই রমজান মাসে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন রমজানের ব্যাপারে বলেছেন, এই রোজা হলো আমার জন্য এবং এর প্রতিদান আমি। এমন এক মৌসুম আমাদের সামনে এসেছে, কিন্তু দুর্ভাগ্যবশত এমন রমজান আসার আগে আরেকটা মৌসুম কিন্তু আমাদের মাঝে এসে গেছে, এটা হলো মিথ্যা বলার মৌসুম। ঠিক কিনা বলুন? যেই মৌসুম এসেছে মানুষকে যত ধরনের কত ধরনের ওয়াদা যে দিবে বিভিন্ন মানুষে, এই দিব সেই দিব, এই ওয়াদার ফুলঝুরিতে মানুষ বিভ্রান্ত হয়ে তাদেরকে কিন্তু নেতৃত্ব হাতে দিয়ে দিবে। অথচ যিনি ওয়াদা দেন, সত্যি ওয়াদা যদি দেওয়া হয়, ওয়াদা যদি বরখেলাফ না করেন তাহলে তো আলহামদুলিল্লাহ, কিন্তু যদি ওয়াদা বরখেলাফ করেন, হাদিসের পরিভাষায় তিনি কি বলতে পারেন? মুনাফিক। মুনাফিকের আলামত হলো তিনটি, কিছু কিছু হাদিসে আসে চারটি। সেটা হলো 4 নম্বর হলো যখন ঝগড়া লাগে, বিদ্বেষ পোষণ করা অন্তরে, তখন কিন্তু সে গালিগালাজ করে। এইবার আল্লাহর কাছে আমরা দোয়া করি, গুনাহ মাফের আগের মৌসুম, কোরআন তেলাওয়াতের মৌসুম, দান সদকা করার মৌসুম, মুমিনের অন্তরে ভালোবাসা বৃদ্ধি করার মৌসুম, আল্লাহর সাথে সম্পর্ক বৃদ্ধি করার মৌসুম, এই মৌসুমের আগে যেন আমরা যেন নিজেরা কেউ মিথ্যা ওয়াদা না দিই এবং মিথ্যার দ্বারা যেন কেউ বিভ্রান্ত না হই। আল্লাহ রাব্বুল আলামিন কবুল মঞ্জুর করুন। এই রমজান মাস নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে তিনি মিম্বারে উঠছেন, একটা সিঁড়িতে উঠলেন, আবার বললেন আমিন। দ্বিতীয় সিঁড়িতে পা রাখলেন, আবার তিনি বললেন আমিন। তৃতীয় সিঁড়িতে পা রাখলেন, তিনি আবারও বললেন আমিন। সাহাবায়ে কেরাম তো বিস্ময়ে হতবাক হয়ে গেলেন, কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে এই ধরনের আচরণ ইতিপূর্বে কেউ কখনো দেখেননি। বারবার তিনবার তিনি আমিন বলেছেন। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আজকে যে আচরণ করলেন এই ধরনের আচরণ তো কখনো আপনার কাছ থেকে প্রকাশ পায়নি, আমরা কখনো দেখিনি, এর কারণটা কি? আপনি প্রথম সিঁড়িতে উঠলেন, বললেন আমিন, দ্বিতীয় সিঁড়িতে উঠলেন, আবার বললেন আমিন, তৃতীয় সিঁড়িতে ওঠার পরেও আপনি বললেন আমিন, এর মাহাত্ম্য কি?
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, এই মাত্র জিবরাইল আমিন আসলেন, আমাকে বললেন, যে ব্যক্তি রমজান মাস পেল অথচ তার নিজের গুনাহ খাতা মাফ করাতে পারলো না, সে হলো জাহান্নামী। আপনি বলুন আমিন। আমাকে বলা হলো আমিন বলতে সাথে সাথে আমি বললাম আমিন। এবার চিন্তা করুন, রমজান মাস যিনি পেলেন অথচ নিজের গুনাহ খাতা তিনি মাফ করাতে পারলেন না, জিবরাইল আমিন বলছেন তিনি হলেন জাহান্নামী। জিবরাইল আমিন বলার দ্বারাই যথেষ্ট, তার জন্য জাহান্নাম অবধারিত। কিন্তু তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, বলুন আমিন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আমিন বলে এটাকে আরো শক্তিশালী করে দিয়েছেন। আমরা যেন সেই কঠিন জাহান্নাম থেকে মুক্তি পেতে পারি, এই রমজানেই যেন আমরা আমাদের যাবতীয় গুনাহ খাতা আল্লাহর কাছ থেকে মাফ করায় নিতে পারি। যিনি আমাদেরকে মাফ করে দিবেন তিনি কে? অতএব আমাদের কি এখনই এই রমজানের জন্য প্রস্তুতি নিতে হবে। রমজান মাস হলো কোরআন নাজিলের মাস, কোরআন তেলাওয়াতেরও মাস। কোরআন তেলাওয়াত শুধুমাত্র রমজান না, গোটা বছর। তার মাঝে অন্যতম একটি মাস হলো শাবান মাস। কারণ এই শাবান মাস মানুষ একটু গুরুত্ব কম দিয়ে থাকে। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসে সবচাইতে বেশি রোজা রাখতেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রমজান মাস ছাড়া বছরের কোনো মাস পূর্ণ মাস একসাথে রোজা রাখতে দেখিনি, আর রমজান ছাড়া এই শাবান মাসে এত বেশি তিনি রোজা রাখতেন, অন্য কোনো মাসে এত রোজা রাখতে আমি দেখিনি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শাবান মাসে সবচাইতে বেশি রোজা রাখতেন। আমাদেরকেও এই শাবান মাসে বেশি বেশি রোজা রাখতে হবে। এক, যদি শাবান মাসে আমরা বেশি রোজা রাখি তাহলে সামনে রমজান মাস রোজা রাখা এটা আমাদের জন্য একটু সহজ হয়ে যাবে, কারণ আগের থেকে একটা প্র্যাকটিস আমাদের শুরু হয়ে গেল। এরপর প্রতি মাসের 13, 14, 15 এই 3 দিন রোজা রাখা হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত। এই হিসাবে শাবান মাসের 13, 14, 15 সেই 3 দিনও আমরা রোজা রাখবো। এছাড়াও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি সপ্তাহের সোম এবং বৃহস্পতি এই 2 দিনও কিন্তু তিনি রোজা রাখতেন। তিনি বলেছেন সোমবারে তিনি জন্মগ্রহণ করেছেন, তিনি তার জন্মদিন পালন করেছেন কিভাবে? প্রতি সোমবারে তিনি রোজা রাখতেন। আমরা তার সুন্নাহ হিসেবে প্রতি সোমবার রোজা রাখতে পারি এবং বৃহস্পতিবার আমল নামা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পেশ করা হয়। তিনি বলেছেন, আমি চাই আল্লাহর কাছে আমল নামা আমার এইভাবে যাক যেন আমি একজন রোজাদার।
সম্মানিত হাজিরিন, আরেকটা হলো শাবান মাসে বেশি রোজা রাখা, আরেকটা হলো বেশি কোরআন তেলাওয়াত করা। যতটুক সম্ভব অন্য মাসের চাইতে এই মাস যেন আমরা একটু কাজে লাগাই। রজব মাস কিন্তু চলে গেছে, যে যতটুকু আমল করতে পেরেছি, যতটুকু গাফলতি হয়েছে সেটা যেন আমরা এই শাবান মাসের বাকি সময় যেন আমরা সেটা পুষিয়ে দিতে পারি। শাবান মাসেই রমজানের পূর্ণ প্রস্তুতি, আপনি যদি এতেকাফে বসেন সেই প্রস্তুতি এখনই নিয়ে ফেলেন। এখনই যেন আমার একেবারে পূর্ণ প্রস্তুত থাকি। রমজান মাস প্রত্যেকটা দিন আমি কিভাবে কাটাবো, আমি কিভাবে নামাজ পড়বো, তারাবি পড়বো, আমি একটু কোরআন খতম দিব, অথবা আমি অর্থসহ কোরআন তেলাওয়াত করব, দান সদকা বেশি বেশি করব, যাকাত আদায় করব, মানুষের সাথে সম্পর্ক আমি সুন্দর করে নেব, কারো দেনা পাওনা থাকলে সেটাও আমি পরিশোধ করে ফেলবো, কাউকে যদি আমি মনে কষ্ট দিয়ে থাকি তার কাছ থেকে আমি সেটা ক্ষমা নিয়ে নিব। একদম পুরা প্রস্তুতি, সরাসরি আল্লাহর সাথে আর আমার সাথে যেন সম্পর্ক থাকে, মাঝখানে যেন আর কোনো ডিস্টার্ব না হয়। আমাদের মাঝে অনেকেই প্রস্তুতি গ্রহণ করেন। রমজানের প্রস্তুতি হিসেবে বিভিন্ন ধরনের বাহারি খাবার আগেই প্রস্তুত করে রাখি, বিভিন্ন ধরনের খাবার আমরা ক্রয় করতে থাকি। এই রমজান মাসে আমার এই পরিমাণ তেল লাগবে, এই পরিমাণ ছোলা লাগবে, এই পরিমাণ আমার বেগুন লাগবে। এইভাবে একের পর এক আমরা কেনাকাটা করতে থাকি। রমজান মাসের দাম বেড়ে যাবে, ঈদের কেনাকাটা আগেই ছেড়ে ফেলি। এইভাবে আমরা দেখা যায় প্রস্তুত হই, বিভিন্ন ধরনের বাহারি ধরনের খাবার, মজাদার খাবার প্রস্তুত করতে, কেনাকাটা করতে করতে এক রমজান, দুই রমজান, এইভাবে রমজান চলে যায়, কিন্তু আমার সেই বিভিন্ন ধরনের খাবার কিন্তু শেষ হয় না। এই খাবার খাওয়া কোনো দোষের না, সারা বছরই আপনি খেতে পারবেন, কিন্তু রমজানের প্রস্তুতি হলো আসল প্রস্তুতি, যেন এই রমজানটাকে সুন্দরভাবে আপনি কাটাতে পারেন, এই রমজানে যেন আল্লাহর সাথে আপনার সম্পর্কটা মজবুত হয়ে যায়, এই রমজানেই যেন আপনার গুনাহ আপনি মাফ করাতে পারেন, আর এই রমজানেই যেন আপনার জন্য জান্নাত আপনি ওয়াজিব করে দিতে পারেন। কারণ রোজা এমন একটি ইবাদত, আপনি 1 টাকা যদি দান করেন, যারা তাবলিগে যান, তাবলিগের বাইরা 1 টাকায় একেবারে কত গুণ, এত কোটি, এত লক্ষ, এই যে বর্ণনাগুলি করেন, তারা কিন্তু হাদিস থেকেই এটা বের করতে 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 এই একটা সংখ্যা দাঁড় করা। সর্বশেষ কিন্তু আল্লাহ বলেছেন বিগাইরে হিসাব। আমার বলার উদ্দেশ্য হলো, আপনি 1 টাকা খরচ করলেন, আপনি এত কোটি টাকা দান করার সওয়াব পেলেন।
আপনি ভালো একটা কাজ করেন, এই পরিমাণ সওয়াব পাবেন, কিন্তু রমজানের ব্যাপারে আল্লাহ কিন্তু এটা বলেন নাই। রমজানের ব্যাপারে সরাসরি বলে দিয়েছেন, রোজা আমার জন্য এবং এর প্রতিদান আমি নিজে দিব, অথবা রোজা আমার জন্য আর আমি নিজে এর প্রতিদান। আর কোন ইবাদতের ক্ষেত্রে এই কথা বলা হয়নি। এবার বুঝে দেখুন, আপনি যে কোনো ইবাদত মানুষকে দেখানোর জন্য করতে পারেন। আপনি যদি দিনের প্রতি জিহাদ করেন, কিয়ামতের দিন আল্লাহ যখন ডেকে বলবেন, ও বান্দা, তুমি আমার জন্য কি করেছো? একজন শহীদ তিনি বলবেন, তোমার জমিনে তোমার বিধান প্রতিষ্ঠা করার জন্য আমি আমার জীবন দিয়ে দিয়েছি, সংগ্রাম করেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন যে না, তুমি আমার জন্য এই কাজ করোনি, কারণ তুমি এই জন্য করেছো মানুষ তোমাকে একজন বীর মুজাহিদ বলবে, অতএব মানুষ তোমাকে বীর বলেছে, বীর যোদ্ধা বলেছে, সাহসী বলেছে, তোমার যা পাওনা তুমি দুনিয়াতে পেয়ে গেছো, কিন্তু আমার কাছে তোমার কোনো পাওনা নেই। যদি এমন হয় আপনি অনেক দান খয়রাত করেছেন, আল্লাহ আপনাকে সামর্থ্য দিয়েছেন, কিয়ামতের দিন এমন দানবীর তাকে যখন আল্লাহ জিজ্ঞেস করবেন, তুমি আমার দিনের জন্য, আমার জন্য দুনিয়াতে কি করেছো? তিনি বলবেন, আমি তোমার দিনের জন্য এই করেছি, এত টাকা দান করেছি, গরিবদেরকে সাহায্য করেছি, মসজিদ মাদ্রাসা প্রতিষ্ঠা করেছি, অনেক কাজ করে এসেছি। যদি খালি নিয়তটা ঠিক না থাকে, আল্লাহ রাব্বুল আলামিন বলবেন যে না, এগুলি তো তুমি আমার জন্য করোনি, তুমি এগুলি লোক দেখানোর জন্য করেছো, মানুষ তোমাকে দানবীর বলেছে, তোমার প্রশংসা করেছে, লোকটা অনেক দান করে, তোমার প্রশংসা তুমি দুনিয়াতে পেয়ে গেছো, আমার কাছে কিছুই পাওয়ার নেই। এমন লোক যিনি সব সময় লম্বা লম্বা রুকু সেজদা দিয়ে নামাজ পড়েছেন, শুধু তার একটুখানি তার নিয়মটা ছিল মানুষ আমাকে দেখবে আর মানুষ মনে করবে আমি নামাজি। তাকে যখন জিজ্ঞেস করবেন যে তুমি আমার জন্য কি করেছো, তিনিও বলবেন, হে আল্লাহ, আমি এইভাবে এত লম্বা লম্বা সূরা দিয়ে নামাজ পড়েছি তোমার জন্য। আল্লাহ বলবেন, তুমি মিথ্যা বলছো, কারণ তুমি তো এই জন্য নামাজ পড়েছিলে মানুষ তোমাকে দেখে নামাজি বলবে, তোমার যতটুকু পাওয়ার তুমি দুনিয়াতে পেয়ে গেছো, অতএব আমার কাছে তোমার কোনো পাওনা নেই। কিন্তু রোজাদার একমাত্র আল্লাহর জন্য এই রোজা রাখে, মানুষকে দেখানোর জন্য রোজা রাখা সম্ভব হয় না। কারণ আপনার ঘরে দরজা বন্ধ করে, জানালা বন্ধ করে যদি আপনি এক গ্লাস পানি খান, কেউ দেখবে না। আপনি যদি পেট ভরে ভাত খান, কেউ দেখবে না। আপনি যদি রাস্তায় ঘুরেন যে আমি রোজা রেখেছি ভাত খেয়ে, কেউ মনেও করবে না যে আপনি রোজা রাখেননি। সবাই মনে করবে রমজান মাস, আপনি যেহেতু একজন মুসলমান অবশ্যই রোজা রেখেছেন, কিন্তু আপনি ভাত খাননি, এই জন্য কেউ না দেখুক, আল্লাহ দেখবেন। যেটা কেউ না দেখে সেটা দেখে কে?
অতএব রোজা মানুষকে দেখানোর জন্য রাখা সম্ভব নয়। রোজাটা শুধুমাত্র আল্লাহকে দেখানোর জন্যই রাখা সম্ভব। এই জন্যই আল্লাহ বলেছেন রোজা আমার জন্য এবং এর প্রতিদান আমি নিজে। সুতরাং সেই প্রস্তুতিটাও হতে হবে। রোজা যেভাবে আমরা আল্লাহকে সন্তুষ্টির জন্য রাখবো, একইভাবে রোজার প্রস্তুতি প্রত্যেকটা কাজ আমার আল্লাহকে সন্তুষ্টি করার জন্যই রাখতে হবে। আমি শুধু নিজে প্রস্তুতি নিলাম তাই না, আমার আশেপাশে প্রতিবেশী যারা আছে সেই সম্পর্কেও আমাদের খোঁজ নেওয়া উচিত। আলহামদুলিল্লাহ আমাদের অনেক ভাই যারা যাকাত দিয়ে থাকেন, আল্লাহ সামর্থ্য দিয়েছেন। আপনি যদি এই রোজা যাকাতটা অনেক ভাই আমরা দিয়ে থাকি রমজান মাসে, কারণ রমজান মাসে 70 গুণ সওয়াব বেশি, এই জন্য রমজান মাসে আমরা অনেকে যাকাত দিয়ে থাকি। এখন যদি আপনি চিন্তা করেন যে অমুক অমুক আমার আত্মীয়, আমার অমুক প্রতিবেশী, আমার আন্ডারে অমুক আছে, এই লোকগুলোর যদি আমি যাকাতের টাকা এখনই দিয়ে দিই, সে রমজানের বাজার করতে পারবে, সেহরি এবং ইফতারের তার টেনশনটা দূর হয়ে যাবে। এই নিয়ত করে যদি আপনি এখনই তাকে সেই টাকাটা অথবা বাজারটা করে দিয়ে দেন রমজানের আগেই, যেন সে সুন্দর মতো রোজা রাখতে পারে, তাহলে সেই 70 গুণ সওয়াব যিনি দিতে পারেন তিনি কে? অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন সেই সওয়াব আপনাকে দিয়ে দিতে পারেন। কাজে আমরা সেই প্রস্তুতির মাঝে এটাও আমার প্রস্তুতির মাঝে রাখতে পারি। যাদের অভাব আছে, সেহরির জন্য কষ্ট হবে, ইফতারের জন্য কষ্ট হবে, শুধু এই কষ্ট লাঘব করার জন্য আপনি যদি তাকে আগেই প্রয়োজনে জাকাতের টাকা থেকেও দিয়ে দেন, অবশ্যই যাকে দিবেন জাকাত পাওয়ার উপযুক্ত হতে হবে, তাহলে আপনার জাকাতও আদায় হবে। একইভাবে সেই দুজকের যন্ত্রণা থেকে, সেই কষ্ট থেকে যিনি নাজাত দিতে পারেন তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন। সম্মানিত হাজিরিন, এই রমজানের প্রস্তুতি আমরা নিয়ে থাকি। বিশেষ করে আপনারা জানেন আমাদের এই তাকওয়া মসজিদেও কিছু আমাদের কর্মসূচি থাকে, গত সপ্তাহে আমরা বলেছি। তার মাঝে অন্যতম একটা হলো আমাদের তারাবির নামাজ। আমাদের হাফেজ সাহেব নির্ধারিত হয়ে গেছেন। আমাদের এখানে খতমে তারাবি প্রতি বছরের মতো এই বছরও খতমে তারাবি হবে এবং আমাদের এখানে ইফতারের ব্যবস্থা থাকে। আপনারা জানেন এই ইফতার সকলের জন্য উন্মুক্ত। ইফতারের একটা হাদিস আমরা এটা জানি, তারপরেও উল্লেখ করছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ যদি একজন রোজাদারকে ইফতার করায়, তাহলে যিনি সারাদিন রোজা রাখলেন তিনি যে পরিমাণ সওয়াব পাবেন ইফতার করে, যিনি ইফতার করালেন তিনি কিন্তু সমপরিমাণ সওয়াব পাবেন। তবে যিনি ইফতার করলেন তার সওয়াব কিন্তু কমানো হবে না। অনেকেই রোজা রেখে আরেকজনের ঘরে ইফতার আমরা করতে চাই না, দাওয়াত দিলে মনে করে আমার সওয়াব মনে হয় চলে গেল, তার সওয়াব ঠিকই থাকবে, কিন্তু যিনি ইফতার করালেন তাকে তার সমপরিমাণ সওয়াব দেওয়া হবে। আর যদি কেউ কাউকে পেট ভরে খাওয়ায়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আমার হাউস থেকে তাকে পান করানো হবে। তারপর এখানে লম্বা অনেকগুলি কথা বলা আছে। গুনাহ মাফ করে দেওয়া হবে, দুজকের আযাব থেকে তাকে মুক্তি দেওয়া হবে। আমাদের এখানে ইফতারের ব্যবস্থা আছে প্রতি বছরের মতো, কেউ ইচ্ছা করলে একদিন, দুই দিন, তিন দিন অথবা যার যতটুকু সামর্থ্য আছে ইফতার ফান্ডে অংশগ্রহণ করতে পারে। আর আমরা আপনাদের কাছে আহ্বান যারা জানিয়েছিলাম সেটা হলো আমাদের কার্পেট দরকার, বিশেষ করে নিচতলায় দীর্ঘক্ষণ যাবৎ দাঁড়িয়ে নামাজ পড়া এবং রুকু, সেজদা, বিশেষ করে সিজদা এবং বসার সময় মুরব্বী যারা তাদের হাঁটুতে এতে লাগে, ব্যথা লাগে, এটার জন্য আমাদের এই কার্পেটটা দরকার। আল্লাহ যাকে কবুল করবেন তিনি অবশ্যই দিবেন। আশা করতেছি আপনাদের মাঝখান থেকে অবশ্যই ইতিপূর্বে যে যা কিছু দরকার পড়েছে আপনাদের কাছে আহ্বান করেছি এবং আল্লাহর মেহেরবানিতে আপনাদের পক্ষ থেকে আল্লাহ আপনাদের মাধ্যমে সেটা ব্যবস্থা করেছেন। আমি আশাবাদী এটাও হয়ে যাবে ইনশাল্লাহ। তবে এটা রমজানের আগে হইলে ভালো, রমজানের আগেই যেন আমরা সেই বিছানাটা এখানে দিতে পারি আর আমাদের এই কার্পেটগুলো উপরে দিয়ে দেব। তিনতলায় আমাদের তিনতলায়, চারতলায়, পাঁচতলায় কার্পেটের ব্যবস্থা নাই। বিশেষ করে প্রথম কিছুদিন তো তিনতলা চারতলাতেও মুসল্লি হবে তারা ভিতরে। আমি আপনার কাছে সেই আহ্বান রাখলাম। সাথে সাথে আমাদের মাসিক যারা দান করেন, অনেকেই বাসা পাল্টিয়ে চলে গেছেন, যারা চলে গেছেন অনেকেই তো আবার এই এলাকায় আসছেন। আমি আপনাদের কাছে আহ্বান জানাবো, যার যতটুকু সম্ভব প্রতি মাসে একটা অ্যামাউন্ট খাতার মধ্যে নাম লেখাই নেবেন। আমাদের মুয়াজ্জিন সাহেব হচ্ছে আমরা আছি, আমরা আপনাদের কাছ থেকে সেই টাকা সংগ্রহ করব এবং টাকা দেওয়ার সময় অবশ্যই রসিদ নিয়ে যাব। আরেকটা বিষয়।